বর্ষসেরা একাদশে লিওনেল মেসির অবস্থান এতদিন ছিল ফুটবলের সবচেয়ে ধারাবাহিক ঘটনাগুলোর একটি। তবে এবার সেই ধারায় ছেদ পড়ল। ফিফপ্রো 2024 সালে সেরা একাদশে জায়গা হয়নি আর্জেন্টাইন তারকার। এবারের 11 জনের মধ্যে সবচেয়ে বেশি 6 জন আছেন চ্যাম্পিয়ন্স লিগ জয়ী রিয়াল মাদ্রিদ থেকে। পেশাদার ফুটবলারদের বৈশ্বিক সংগঠনের ওয়েবসাইটে সোমবার বর্ষসেরা একাদশ ঘোষণা করা হয়। English Premier League champion Manchester সিটির আছেন 4 জন। প্রায় 20 বছরের মধ্যে এবারই প্রথম এই একাদশে জায়গা হয়নি গত বছর ইউরোপিয়ান ফুটবল ছেড়ে যুক্তরাষ্ট্রের ক্লাব ইন্টার মিয়ামিতে যোগ দেয়া মেসির। 2007 সালে সর্বপ্রথম এই একাদশে জায়গা পেয়েছিলেন তিনি। সেই থেকে টানা এবং রেকর্ড সর্বোচ্চ 17 বার জায়গা পান 8বারের বর্ষসেরা ফুটবলার। 70টি দেশের 21,000-এর বেশি ফুটবলারের ভোটে প্রতি বছরের সেরা একাদশ ঘোষণা করে সংস্থাটি। সর্বোচ্চ 11,176 জনের ভোট পেয়েছেন রিয়ালের তারকা মিডফিল্ডার জুডে বেলিংহাম। প্রথমবারের মতো একাদশে জায়গা পেয়েছেন Dani Carvajal, Antonio Rudiger, Ederson ও এবারের ব্যালন ডি'অর জয়ী রদ্রি। মেসিকে পেছনে ফেলে আক্রমণ ভাগে জায়গা করে নিয়েছেন সময়ের সবচেয়ে আলোচিত তিন forward Erling Haaland, Kylian Mbappe ও ভিনিসিয়াস জুনিয়র। রিয়ালের হয়ে চ্যাম্পিয়ন্স লিগ জয়ী টনি ক্রুস জুন জুলাইয়ের ইউরোপিয়ান চ্যাম্পিয়নশিপের শেষে ফুটবলকে বিদায় জানান। তিনিও আছেন একাদশে। রিয়াল ও সিটির বাইরে জায়গা পেয়েছেন কেবল একজন, Liverpool Dutch midfielder Virgil van Dijk.